আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, স্বাগতম ব্রেইন গ্রো একাডেমির পক্ষ থেকে আজকের অনুপ্রেরণামূলক ভিডিওতে। তুমি কি পরীক্ষার জন্য পড়ছ, কিন্তু মনে হচ্ছে সময় খুব কম, পড়া অনেক বেশি, প্রতিদিন চেষ্টা করেও যেন কিছুই ঠিকভাবে মনে থাকছে না? তাহলে আজকের ভিডিওটা শুধু তোমার জন্যই। এক, তোমার লক্ষ্য স্পষ্ট করো। প্রথমেই নিজেকে প্রশ্ন করো, আমি কেন পড়ছি? শুধু পাশ করার জন্য, না নিজের স্বপ্ন পূরণের জন্য? যখন লক্ষ্যটা স্পষ্ট থাকবে, তখনই তোমার মনোযোগ বাড়বে। একটা কাগজে লিখে রাখো, আমি চাই এই পরীক্ষায় আমার সেরা দিতে। প্রতিদিন সকালে সেটা পড়া শুরু করো, দেখবে অনুপ্রেরণা নিজে থেকেই আসবে। দুই, সময়ের সঠিক ব্যবহার করো। দিনে চব্বিশ ঘন্টা সবার জন্যই সমান, কিন্তু যারা সফল হয় তারা প্রতিটা মিনিটের দাম বোঝে। অপ্রয়োজনীয় মোবাইল স্ক্রল, ভিডিও গেম, অলসতা, এইগুলোই তোমার শত্রু। একটা ছোট সময়সূচি বানাও। সকাল কখন পড়বে, বিকেলে কোন সাবজেক্ট, রাতে রিভিশন। নিয়মিততা ধরে রাখো, কারণ সফলতার সবচেয়ে বড় গোপন রহস্যই হল কনসিস্টেন্সি। তিন, স্মার্ট পড়া শেখো। শুধু বই খুলে ঘন্টার পর ঘন্টা বসে থাকলেই চলবে না। যা পড়ছ সেটা বুঝে পড়ো। প্রতিদিন নিজের ভাষায় ছোট ছোট নোট বানাও। যেটা বুঝতে পারছ না সেটার জন্য ইউটিউব, বন্ধু বা শিক্ষককে জিজ্ঞেস করো। ভুলে যেও না, Understanding is greater than memorizing. বোঝার মাধ্যমে পড়লে পরীক্ষার হলে উত্তর নিজে থেকেই মনে পড়বে ইনশাআল্লাহ। চার, নিয়মিত রিভিশন করো। তুমি যত পড়ো না কেন, যদি রিভিশন না করো পড়া টিকবে না। প্রতিদিন পনেরো থেকে কুড়ি মিনিট আগের দিনের পড়া ঝালিয়ে নাও, আর পরীক্ষার আগে সব নোটগুলো একবার দ্রুত দেখে নাও। এটাই তোমার আসল প্রস্তুতি। পাঁচ, নিজের ওপর বিশ্বাস রাখো। পরীক্ষার আগে অনেকেই বলে আমি পারবো না, কিন্তু ভাই বিশ্বাস রাখো, তুমি পারবে। তুমি যত পরিশ্রম করছো তার ফল একদিন আসবেই। আল্লাহ কখনো কারো পরিশ্রম বৃথা যেতে দেন না। তুমি শুধু চেষ্টা চালিয়ে যাও, মন দিয়ে দোয়া করো আর ইতিবাচক চিন্তা করো। ছয়, আল্লাহর উপর ভরসা রাখো। তুমি চেষ্টা করবে, পরিকল্পনা করবে, কিন্তু ফলাফল আল্লাহর হাতে। তাওয়াক্কুল রাখো, মানে চেষ্টা করার পর মনকে শান্ত করো। পরীক্ষার আগের রাতে নামাজ পড়ে দোয়া করো, হে আল্লাহ, যা শিখেছি তা মনে রাখার তৌফিক দিন। দেখবে পরীক্ষার হলে মন পরিষ্কার থাকবে, হাতও চলবে সাবলীলভাবে ইনশাআল্লাহ। পরীক্ষা মানে শুধু নম্বর নয়, এটা তোমার ধৈর্য, নিয়মিততা আর মানসিক শক্তির পরীক্ষা। যদি মন দিয়ে পড়ো, সময় ঠিকমতো ব্যবহার করো, তাহলে সফলতা তোমারই হবে ইনশাআল্লাহ। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানাও তুমি কোন ক্লাসে পড়ো, আর সাবস্ক্রাইব করো ব্রেন গ্রো একাডেমি চ্যানেলকে, কারণ আমরা আছি তোমার শেখার পাশে, তোমার সাফল্যের পথে।